আসসালামু আলাইকুম। মোস্তাফিজ আমাদের দলেই খেলবে, কে বয়কট করলো সেটা দেখার বিষয় না ভাই। দেখেন, প্রথমত মোস্তাফিজকে যেহেতু দিল্লি ক্যাপিটালসে তিনি খেলেন, সেহেতু তারা আনন্দবাজার বলেন, আরও কিছু কিছু মিডিয়া বলেন এবং কলকাতার কিছু মানুষ বলেন যাদেরকে আমরা ভুয়া হিসেবে চিনি, তারা অলরেডি দিল্লি ক্যাপিটালসকে বয়কট করে দিছে এবং মালিক পক্ষ বলছে যে ভাই তোমরা কারা বয়কট করলে করো, ডাজেন্ট ম্যাটার। কারণটা হচ্ছে মোস্তাফিজকে আমাদের বড্ড বেশি প্রয়োজন। এখন মোস্তাফিজের বর্তমান যে আইপিএল এর সিচুয়েশনটা দেখেন, কোনো দেশের প্লেয়াররা আসতে চাচ্ছে না আইপিএলে। এমত অবস্থায় মোস্তাফিজ এই সুযোগে সদ্ব্যবহার যদি করতে না পারে তাহলে কেমনটা হলো? সো এমনটাই করা হচ্ছে, অলরেডি বয়কট ঘোষণা করে দিচ্ছে দিল্লি ক্যাপিটালসকে ভারতের কিছু কিছু মানুষজন। দেখেন এর মধ্যে আছে ময়ূখ, যিনি কিনা ভুয়া নিউজ ছড়ানোর ওস্তাদ ভাই। এখন কথা হচ্ছে ওদের মতো লোকদের বিশ্বাস করাটাই তো একটা সমস্যার মধ্যে পড়ে, তাই না? সো ক্রিকেটের বাইরে ভাই কথা বলেন, ক্রিকেট ক্রিকেটের জায়গায় রাখেন, রাজনীতির রাজনীতির জায়গায় রাখেন। ক্রিকেট প্যাশন আমাদের, ক্রিকেট একটা ভালোবাসার নাম এবং মোস্তাফিজ আমাদের ভালোবাসার মান বলবো কি ভাই, ভালোবাসার একটা প্রতিদান বলবো মোস্তাফিজকে। মোস্তাফিজ তো আমাদের ব্ল্যাড ভাই। সো মোস্তাফিজকে নিয়ে অন্তত কোনো কথা বলে না, করলে করেন বয়কট, সেটা আমাদের দেখার বিষয় না। এই জিনিসগুলো আপনার কাছে কেমন লাগছে? বয়কট করা কি ঠিক আছে নাকি মোস্তাফিজ আমাদের সেরা বলা সেরা প্রমাণের বড্ড বেশি বড় একটা মঞ্চ পেয়ে গেছে? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।